আপু ভাইয়ারা, প্রতিদিনের মতো আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আজকে আমার ব্লগে দেখাবো আমরা দিয়ে মুরগির চামড়া রান্না।
কিছু হাবি যাবি কিনতে পারি যাও, মানে আন্টির সাথে কিছু খাবো দাবো।
দেখি গা স্বর্ণের দাম কত না। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। মার্কেটে যাচ্ছি, মার্কেটে এসে আবার একটু রান্না করব। তোমরা পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। স্বর্ণের দাম কত সেটাও যাই না আসি।
খুব করবেন, আন্টিকে ভাইরাল করতেই হবে।
এটা হলো রাস্তার ফুটপাত। বুবলি, এই যে হান্দা ঢুকো স্বর্ণের দোকান।
আমি না আন্টি, আমি যেন কিনছিলাম আমি থাকবো না।
রিফাদের মা থাইকো না। হ্যাঁ আয়ো, তুমি না থাকলে কি আমগো দেও করো না এতক্ষণ।
হুম, করেন করেন করেন।
সুন্দর মনে আমি কে লাভ নাই, তোমার স্বর্ণের ফুলের দোকানে আসো।
আন্টি এই যে সামনে আসেন,
আমার এক মামুনির জন্য, মামুনির জন্য স্বর্ণের ফুলের জন্য আসছি। বুবলি আমি মামুনি ক্যামেরার সামনে আইতো না, সমস্যা আছে, কারণ আমার ছেলে ভালোবাসে না। না সব জিনিস তো সবাই ভালোবাসে না, তাই না? আরে বুবলি,
আচ্ছা দেখেন।
হ্যাঁ আচ্ছা দাঁড়া, তোমার দেখা দিয়ে দিবি না বন্ধু,
আচ্ছা ঠিক। হুম, চয়েস করবো না,
দাও তুমি চয়েস করে না, তুমি দেখাও, তুমি করো, তোমার তো দেখা যেতেছে না এন এন কোনটা চয়েস?
করেন, আমরা করবো। এবার অফ করে দেন।
ছেলে আমার বড়টা পছন্দ করে না, ছোটটা।
এই যে এইটার ভিতরে দেখেন, আর এই এইগুলোর ভিতরে দেখেন।
এ এটি এটি তো
হ্যাঁ দেখেন আপনি। আই বাবি দেখেন
বুবলি, এটি দেখো, কিনবা না? হ্যাঁ
আন্টি, বাবা টাকা পাঠায়, আপনি তাই বলেন।
কোনটা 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 আমাকে দেন।
এটা দেখো, সাতশো করে আমি ছয়শো করে নেই জানেন না। তারপর আপনার পরিচিত দোকান, আমরা একবার না বারবারই আসবো। এটা কত বলছে?
ছাব্বিশ হাজার কত জানি, ছাব্বিশ হাজার মানে ছাব্বিশ হাজারই পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
তুমি আমারে বললা নাকি আমার এতখানি স্বর্ণ দিলাম?
আপনি কই আছিলেন?
হ্যাঁ আমি তো জানলে তোমার কাছে সবটি বিক্রি করে দিতাম। দশ হাজার টাকা দিছি আটানির আংটি নাকি চাইরানির আংটি।
তাই
দশ হাজার টাকা হয়েছে
হ্যাঁ আমি বিক্রি করছি।
কবে?
দাম কত আমি বুঝাই। এই সাইডে না, এই যে এদিকে ছোট ছোট পাথর, আর এখানে ব্যাগ গেছে স্বর্ণের। বত্রিশ হাজার টাকার আংটি আমি
হারাই হেলাইছ বত্রিশ হাজার টাকার আংটি বুবলি, সুন্দর করে হারাই দিছি।
তো দেখাইতে পারতাম আমাদের।
হ্যাঁ এন ডায়মন্ডের আসল ডায়মন্ড আছে কিনা দেখো। আমরা তো না, আমরা তো এখন শুনতেছি।
এই আদায় মনে নাকি এখন বলতেছে সব নকল, এগুলো বলে ভেজাল।
হ্যাঁ বেজাল হয়ে গেছে গিরি পাথর।
কম। হ্যাঁ, আর আরেকটা আছে এক পিস আটানা একটু কম।
এই যে লইলাম।
হুম হুম হুম।
থাকে না।
লইছ? একটা ফুল কিনলাম। হুম, টাকা হ্যাঁ, একটা তো কিনা হয়েছেই, খুব সুন্দর ফুলটা।
একটা তো কিনা হইলই। তাহলে আরেকটা তাহলে বাসায় তাহলে এই যে কালী ফুলটা না এরকম হুম
আর একটা পরে, হ্যাঁ ফুলটা সুন্দরই। পরে কইছি গোলাপি লইও না, গোলাপিটা মুখের কালার হয়ে যায়।
সাদার মধ্যে
হ্যাঁ চলো ফুলের দোকানে চলো, আর দরকার কি মামনি চুড়ি কিনো, আর যা যা লাগবে সবই কিনি, চলো।
এক জোড়া চুড়ি কিনি আমি তো।
আইসা আবার মুরগির চামড়াগুলা বাইছা নিলাম, কারণ এটি অর্ধেক বাইছা রাইখা গেছিলাম, এখন খালি ফিনিশিং দিয়া পুইরা নিব, পুইরা না নিলে আবার স্বাদ লাগবে না। আমরা দিয়া মুরগির চামড়া এই যে এইভাবে এটা লইলাম। তেল বেশি দিব না, কারণ চামড়ার মধ্যে অনেক তেল আছে আপু ভাইয়ারা। আমি আজকে এটা কষায় রান্না করব। এই যে আমরা দিয়া মুরগির চামড়া সব একসাথে দিয়ে দিলাম। এখানে সব মশলা বাটা, সবসময় আমরা কষানো জিনিসটি খাই, তো আমি এটা আজকে একসাথে দিয়ে দিলাম। দিয়া ডাইকা তুমো, কতক্ষণ পরে পানি উঠবো, তারপর লাড়া দিব। এই দুইটা খালি বাটা না, আর সব এলাচ দারচিনি বা লং জিরা গোলমরিচ সব বাইটা দিছি। আমি এখন একটু লাড়া দিব না, পরে পানিটা উঠলে। এই পানিগুলা উঠছে, এই পানিগুলি দিয়ে কষবি বিয়ে, আর পানি দিব না। আপু ভাইয়ারা, এই তো আমরা এইভাবে আমরা গিলা কাইটা দিলে আমরা টকটা না বেশি টকও লাগে না, বেশি মিষ্টিও লাগে না। দেখো কত সুন্দর হয়েছে চামড়াটা। এটা আমড়াগুলা সব একদম মিশে গেছে গা। পিয়ালার আমি ভাত খামো, কি সুন্দর হয়েছে দেখছো। এগুলোর মধ্যে অনেক তেল ওঠে, এই জন্য তেল কম দেওয়া লাগে।